বললেন যে পেইড, যেহেতু আপনি যেহেতু টাকা পান সেহেতু নেগেটিভ হলেও পজিটিভ বলতে হয়।
হ্যাঁ, হ্যাঁ। কিছু, কিছু ক্ষেত্রে।
থামেন থামেন, আপনার আপনি তো মানুষ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানুষ তো,
হ্যাঁ, অবশ্যই।
মানুষ হিসেবে আপনার দায় দায়িত্ব আছে না অন্য মানুষের কল্যাণ কামনা করা?
হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা তো অবশ্যই।
তো আপনি তারপরও আপনি ভুল তথ্য দিয়ে মানুষকে মিসগাইড করেন কেন?
বাট আমি যখন ট্রাই করেছি আমি কখনো মানে এলোমেলো কিছু দেখি নাই।
টাকা পেলে আপনি এলোমেলো আর দেখতে পান না,
অ্যা আসলে যখন মানে এটা কি বলবো প্রত্যেক না সেটা না।
মাথা তখন ঠিক থাকে না টাকার কারণে, রিভিউ তখন ভালো হতে থাকে।
বাট আ হ্যাঁ, আমরা তো ওইভাবে বিস্তারিত ঘেঁটে দেখতে পারি না। আমরা যদি চাই
তাহলে যদি পারেন না তাহলে বলেন কেন যেটি ভালো?
খাবারের টেস্ট, টেস্ট যদি ভালো পাই, বাট বিস্তারিত আসলে ঘাটাঘাটি তো করা হয় না।
এখন তো বুঝতে পেরেছেন ভুল হয়েছে।
কারণ হলো দুইটা, একটা হলো
হ্যাঁ, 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 এটা অবশ্যই। ওদের এটা যে
এখন তাহলে আপনি যখন এই পজিটিভ রিভিউ দিবেন তখন বিস্তারিত জেনে শুনে তারপরে দিবেন, এর আগে দিবেন না।
হ্যাঁ, এক্সাক্টলি এবং হ্যাঁ, প্রত্যেকটা ফুড ব্লগারেরই সেটা উচিত। বাট আমাদের মানে জেনারেশনটা এখন কি হয়ে গেছে ফুড ব্লগারদের, যেখানে টাকা পায় সেখানেই ভালো রিভিউ দেয়।
তো এখানে তো সমস্যা আপনাদের, নৈতিক অবক্ষয় হয়ে ঘটেছে না?
হ্যাঁ, এটাই আসলে সমস্যা। সেটাই আরকি। বাট আমি আজ পর্যন্ত হ্যাঁ, বাট আজ পর্যন্ত আমি রাব্বানিতে খারাপ কিছু পাই নাই।
নীতি নৈতিকতা বলতে একটা কোশ্চেন আছে।
বাট এই ফার্স্ট টাইম।
আজকে কি দেখলেন?
হ্যাঁ, আজকে আজকে ফার্স্ট টাইম।
আপনিও ফুড ব্লগার,
না, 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 না।
আপাতত সাক্ষী দিতে এসেছে।
ও রাব্বানিতে খাওয়া-দাওয়া করে আরকি। আমি আজকে মেইনলি আসছিলাম পাশের রেস্টুরেন্টে শুট করতে।
উনি আপনার সাথে আসছেন মনে হয়, একই গ্রুপের এনারা আছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমার বোন।
টাকা পেলেই ভালো, টাকা না পেলে নাই, এগুলো করবেন না।
বাট বাট it it suddenly আমি কিন্তু এখানে শুট করতে আসিনি।
শুধু একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে মনে করেন আপনার এই রিভিউ দেখে দশজন মানুষ খাইতে আসলো, পাঁচজন মানুষের শারীরিক অসুস্থতা হইলো, আপনি যে পেইড ভাবে যেভাবে প্রমোশন করেন সেটা কি তার ক্ষতিপূরণ দিতে পারবেন?
হুম, হুম। হুম, হুম, হুম। তা সেটা তো কখনোই সম্ভব না। এটা অবশ্যই। এটা আসলে ভুল হইছে, এটা ঠিক। আ আসলে আমরা তো ঘাটাঘাটি করে দেখি না সত্যি কথা বলতে গেলে। মানে পেইড যখন পাই আসি রিভিউ করি। ভালোটা ভালো বলি, খারাপটা হলে কিছুটা খারাপ বলার ট্রাই করি।
আচ্ছা, আজকের লেসনটা কি বলেন তো, কি শিখলেন, কি শিখলেন আজকে অভিযান থেকে?
হ্যাঁ, হ্যাঁ? না, অবশ্যই আমাদের আগে টাকা না, আগে মানুষের স্বাস্থ্যের দিকটা নজর দেওয়া উচিত। যে কোন জিনিসটা মানুষের শরীরকে ক্ষতি করছে, যেটা মানুষের ক্ষতি করছে সেটা অবশ্যই আমাদের করা উচিত না। আর যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো, যেটা অথেন্টিক সেটা রিভিউ দেওয়া উচিত। টাকা পেলে যে বিক্রি হয়ে যেতে হবে, it's not like that. এটা করা উচিত না। ফুড আপে আমার মানে না, প্রত্যেকটা ফুড ব্লগারের মানে ইসে আমি বলবো যে এখন বড় থেকে ছোট যে কয়জন ফুড ব্লগারই আছে, পেমেন্ট পেলেই তারা কি মানে রিভিউ দিয়ে দেয় যে খুব ভালো, ভালো না হলেও ভালো বলে রেস্টুরেন্ট কর্তৃপক্ষে।
সমস্যা না, আপনার ফুড ব্লগার যারা তাদের উদ্দেশ্যে বলেন। আরে ফাও খাইলে সব ঠিক আছে, হ্যাঁ বলেন।
রেস্টুরেন্টের কারণে, রেস্টুরেন্টের ওনারের কারণে ভালো না হলে বলে এটা খুব ভালো, এটা খুব টেস্টি। এটা আসলে করা উচিত না। আমাদের আগে যাচাই বাছাই করা উচিত ফুডটা কেমন, টেস্ট কেমন। প্রয়োজনে আমরা পেড রিভিউ করবো না, আমরা নিজেরা নিজেদের পকেট থেকে টাকা দিয়ে কিনে খাবো।
হ্যাঁ, আপনি একটু এর সাথে যোগ করবেন যে আসলে যারা এইভাবে এইভাবে যারা প্রমোট করে না জেনে তাদের উদ্দেশ্যে একটু কিছু বলবেন, বা হলো পেইডলি যারা, উনি বলছেন আর কি যে পেইডলি করতেছেন তারা।
আনএথিক্যাল বিজনেস, আনএথিক্যাল বিজনেস জেনে শুনে তারপরে তো প্রমোট করা উচিত, তাই না? এই রেসপন্সিবিলিটি না নিতে হবে। না জেনে শুধু টাকা পেলাম আর ভালো বললাম, এটা তো অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেবল হবে না। এতে কাস্টমার প্রতারিত হচ্ছেন কিনা সেটাও তো তাদের ভেবে দেখা উচিত, তাই না? সেটি ওনারা করছেন। যদি উনি ফ্র্যাঙ্কলি স্বীকার করলেন যে টাকা যখন পান তখন দেখা যাচ্ছে কি বললেন উনি, নেগেটিভকে পজিটিভ বলে ফেলেন। নেগেটিভ থাকলেও পজিটিভ বলতে হয়, কারণ টাকা পেয়েছে। এগুলো আর করবেন না।
জি, অবশ্যই ঠিক আছে।
চলেন।